কথা বলে, ও বাবা গো, আমাকে যে গোত্রের মধ্যে ফেলে দিলাম, আমি তো গোত্রের মধ্যে ভরে গেলাম বাবা, আমি তো গোত্রের থেকে উঠতে পারবো না। এই বলে যখন ওই মেয়েটা চিল্লা চিল্লি করে, তখন দাহিয়াতুল কালবি বলে, ও নবী গো, আমি নিজের হাতের দ্বারা ওই সুন্দর মেয়েটাকে আমি গাতের মধ্যে আমি ফেলে দিয়েছি। ওই মেয়েটা আমাকে কারোবারও করতেছে, আমাকে বাবা বাবা বলে ডাকতেছে। তখন আমি সহ্য না করতে পারে পাহাড়ের কোনা থেকে একটা বড় পাথর নিয়ে আমি কি করলাম, মেয়েটার মাথার উপর আমি সাইডে দিলাম। ও নবী, মাথার উপর ছাইরে দেওয়ার পর ওই মাথা ফাইটে আমার মেয়ের মাথা দিয়ে যখন রক্ত প্রবাহিত হইল, তখন ওই মেয়েটা চিৎকার দিয়ে বলল, আব্বা আমাকে জীবনে মাইরেন না আব্বা, বাবা হয়ে কোনোদিন এমন কাজ করতে পারে না, আমার জনম দুঃখিনী মা রে মা, বাড়ির মধ্যে যদি আমাকে না পাই মা জননী আবার পাগল হয়ে যাবে। আমার মায়ের কাছ থেকে ভাগ দিয়া এই জায়গায় না আমাকে গোত্র মধ্য মায়েরা আমাকে পাথর মারলা, আমার এখন মাথা ভাইটে গেল আব্বা, এখন আমি চোখে দেখে না, চোখ আন্ধার হয়ে আসতেছে। ও বাবা, আমি কি অন্যায় করেছি বাবা, আমাকে পাথর দিয়ে আঘাত করলা, বোধহয় আমি জীবনে বাঁচবো না। আমি মেয়ে হয়ে তোমার কাছে অনুরোধ করি, আমি তোমার কাছে জীবনের ভিক্ষা চাই বাবা। আমি যদি তোমাকে আব্বা বলে ডাকলে লোকে যদি তোমাকে ঠাট্টা করে, তাহলে আমার জীবনটা ভিক্ষা দাও, এই জায়গা থেকে অন্য কোনো জায়গায় আমি চলে যাব, আমি জীবনে তোমাকে বাবা পরিচয় দেব না। তবু বাবা গো, দয়া করে আমার জীবনটা বাঁচান। এই বলে যখন মেয়েটা কান্দাকাটি করে, আরেকটা পাথর নিয়ে যখন মেয়ের উপর মাইরা দিলাম, তিনবার আব্বা আব্বা বলে ডাক দিয়ে মেয়েটার মুখের জবান বন্ধ হয়ে গেছে। বাইরা আবার আল্লাহ নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যখন আরেকটা পাথর মারলাম সঙ্গে সঙ্গে মেয়েটা নিস্তব্ধ হয়ে গেল, আর আওয়াজ নাই। তখন আমি কোদালের দ্বারা বালু টাইনে ওই মেয়েকে শোয়ায় রাখলাম, মেয়েকে পুঁইতে রাখলাম। ওইখান থেকে যখন আমি বাড়িতে গেছি, রাত্রেবেলায় স্বপ্নের মধ্যে দেখি মেয়ে আমার শীতেনের পাশে দাঁড়িয়ে আমাকে আব্বা আব্বা বলে ডাকতেছে। জোরে বলুন সুবহান। ও নবী, আমি যাই মাত্র দুই চোখ মুজি, মেয়েটা এসে আমাকে ডাকে আর বলে, বাবা আমি কোন অপরাধ করেছিলাম, তুমি আমাকে এমন নির্যাতন করে বাবা আমাকে হত্যা করলা, গতিকে এই বিচার আমি আল্লাহর দরবারে দিব, কোন অপরাধে আমাকে মারছ, ও বাবা, এতখানি কারোবারও করার পর তুমি বাবার পরিচয় দাও নাই। এই বলে সন্তানটা যখন আইসে ডাকে, স্বপ্নের মধ্যে ডাকে, বাস্তবের মতো দেখা যায়, কোনো জায়গায় আমার শান্তি নাই। হুজুর গো, আজ তিন মাস গত হয়ে যায়, আমি পাগলের মতো হয়ে গেছি, এখন আমি জানছি যে আমার কি জ্বালা। ইয়া রাসূলুল্লাহ, যার জন্য আমি আপনার কাছে বলতেছি যে কালিমা পড়ার পরও বোধহয় আল্লাহ এই গুনাহ আল্লাহ মাফ দেবে না। আল্লাহর নবী এই কথা শোনার পর আল্লাহর নবী টপ টপ করে দুই চোখের পানি ফেলে ছেড়ে দিয়েছেন আমার ভাইরা। যার জন্য আল্লাহ পবিত্র কোরআনে বললেন, বি আইয়ি জামবেন কুতিলাত, কোন অপরাধের জন্য তোমরা তাদেরকে হত্যা করো, কোন মামলার অপরাধে তাদেরকে তোমরা কাতিল করলা। আল্লাহ যেই মেয়েদের উপর অত্যাচারের জন্য, কাতিলের জন্য আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে আয়াত নাজিল করলেন আমার ভাইরা। আল্লাহ পাক যেই মেয়েকে রহমত বলে আল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহর নবীও জানিয়ে দিলেন আমার ভাইরা। তখন আল্লাহর নবী বললেন, আহারে বাবা হয়ে যে জীবনে এমন কাজ করে আমি নবী জানি নাই। তখন আল্লাহর নবী বললেন, তোমার হাতটা আমার হাতের সঙ্গে দাও। দাহিয়াতুল কালবি আল্লাহর নবীর হাতের সঙ্গে হাত মিশাইলেন, এমন করে হাত ধরে বলে, এই দাহিয়াতুল কালবি, আল্লাহকে ভয় করে এক লাজের সহিত কান্দে কান্দে তওবার সহিত কালিমা পড়ো। আমি নবী বলে দিলাম যে নবীর কালিমা আল্লাহর কালিমার এমন গুণ আছে, এইবার যদি কালিমা পড়ো সঙ্গে সঙ্গে তোমার এই গুণ আল্লাহ মাফ করে দিবে। জোরাকান সুবহানাল্লাহ। এই বলে যখন কালিমা পড়লেন, আল্লাহ জিবরাইলের মারফতে নবীকে জানিয়ে দিলেন, নবী গো আপনারা হাতেরও সিলাই দাহিয়াতুল কালবির এই গুণ আমি আল্লাহ মাফ কইরা দিয়েছি। আর একটু জোরে বলুন না মারহাবা। তাহলে বাবাজিরা, যত বড়ই গুনাহ হোক না কেন, এই কালিমার আমল যারা করবে, কালিমার দাওয়াত যারা দিবে, আল্লাহকে যারা ভয় করবে, নবীর মহব্বতে আল্লাহর ইশক যারা নেকেন, আল্লাহর কাছে চোখের পানি ফেলে তওবার সহিত কালিমা জিকির করবে, জোর আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহ তার মতন গুনাহ মাফ করবে কি না? ভাই আওয়াজ দেন, মাফ করবে কি না? নিশ্চয় করবে। কিন্তু বর্তমান দুনিয়ার জমিনে মানুষের সেই আল্লাহকে মানে না, আল্লাহ রসুলকে চিনে না, হ্যাঁ তারা নামাজকে পড়ে না, তারা মদ খায়, ভাং খায়, সুদ খায়। ভাং খায় আর কি কই জানেন, বর্তমান যুগে একদল মানুষ আছে না কই, এগুলো ভালো মানুষ, ভাং খায়, ভাঙের মধ্যে শুলকি দিয়ে কই কি করলে ইয়া খাজা দিল করো তাজা, আছে না গো বাবা? আচ্ছা তুই ভাং খাবি, খাজার নামে বদনাম দেশকে।
খাজা কি যেমন তেমন লোক ছিল কি ভাই? কথা কোন, খাজা কি যেমন তেমন লোক ছিল? খাজা মাইনুদ্দিন চিশতিয়া রহমাতুল্লাহ আলাই যিনি আজমিরে শুয়ে আছেন, তিনি তো বহু উপরের ওলি আল্লাহ লোক, তিনি কি যেমন তেমন লোক ছিল? এই এই বদমাসে ভাং খায়, খাজার নামে দোহাই দেয়। আচ্ছা, খাজা অলি আল্লাহ যে ছিলেন, খাজা হযরতে খাজা রহমতুল্লাহ আলাই, তিনার জিন্দেগিতে ইতিহাসের যত কিতাব আছে, একটা কিতাবত কি দেখায় দিয়ে পাবো যে খাজা ভাং খাইছে? বাবা কথা কোন, আছে কি ভাই? কিন্তু বান্দা ভাং খায়, হাই রে ভাং খায় বেহুশ হয়ে হওয়ার মতন আর রাস্তা নেই। এই বাবাজিরাই গতিকে যারা ভাং খায়, ও বাবা যারা ভাং খানেওয়ালা আছেন, আমি তাদেরকেও ভালোবাসি, তাদেরকেও মায়া করি, এর জন্যই কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছেন, মানুষ বানাইছেন। যেমন করে আমাদের সন্তান যদি কোনো অন্যায় করে ফট করে আমরা রাগ করি, করি না গো বাবা, কিন্তু আল্লাহ তেমন করে রাগ করে না। বলেন তো, যারা ভাং খায় তাদেরও রেজিকের মালিক কে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার রেজিকের মালিক কে? আল্লাহ। দেখবেন যারা মদ খায়, ভাং খায়, জুয়া খেলায়, তাদেরকেও আল্লাহ যেইভাবে চালাইতাছে, যারা নামাজ পড়তেছে তাদেরকেও চালাইতাছে। আল্লাহর নবীকে সাহাবাই জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো পাপিষ্ঠ মানুষগণ করে রেজিক দিতেছেন, ভালো মানুষকেও দিতেছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ মানুষ যে বানাইছে তার একটা সময় দিয়েছে। বলো কি সময়? ওই বান্দার মৃত্যুর কণ্ঠের মধ্যে গড় গড় শব্দ না আসা পর্যন্ত আল্লাহ ওই বান্দার গুনাহ মাগফিরাতের জন্য সময়ের দিকে আল্লাহ তাকিয়ে থাকে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কত মেহেরবান। আল্লাহ বলে, এই বান্দা, আমি ফট করে তোমাকে গজব দেই না, আমি ফট করে তোমাকে গ্রাস করি না। তোমার মৃত্যুর গরগরানি শব্দ যখন গলায় আসবে, তার আগ মুহূর্ত পর্যন্ত যদি তুমি বান্দা কান্দে কান্দে তওবা করো, তবু আমি মাফ করায় তোমাকে জান্নাত দিব। জোরে কোন সুবহান। তাহলে আমার আল্লাহর দয়া আছে কিনা ভাই? সেই আল্লাহর নামে কোনো তওবা নাই, সেই আল্লাহর নামে কোনো মানে ভয় নাই, নামাজ নাই, বান্দা খায় আর খায়। বাইরে আমার বন্ধুগণ, সে আল্লাহর নামে ভয় করেন বাবা, তাস খেলা ছেড়ে দেন, জোয়া খেলা, মদ খেলা আর মদ খাবেন না আমার ভাইরা। ভাং খাওয়া হারাম, হারাম, হারাম। যেটা খাইলে মানুষের ব্রেন শক্তি ভালো থাকে না, নিজের জীবনের ক্ষতিগ্রস্ত করে। এইটাই তো বাবা ইনজুরিয়াস টু হেলথ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমার ভাইরা, সাইন্টিক্যাল এই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বললেন, সাইন্টিক্যাল তো বাবা আমাদের কোরআন থেকে আবিষ্কার হয়েছে। তাহলে বাবা আল্লাহ পাকের কোরআন বাবা মানা লাগবে কি না? কথা কোন, আল্লাহর কোরআন মানা লাগবে কি না? নিশ্চয় মানা লাগবে। তবে বাবাজিরা, ভাইরা যারা ভাং খাইতেছেন, আমি রাগ করে বলি নাই, আল্লাহর ওয়াস্তে আজকে থেকে ভাং ছেড়ে দিবেন। যেই ভাং আপনার আমলকে নষ্ট করে দেয়, যেই ভাং আপনার নিজের বিবেক বিবেচনা মানবতা জ্ঞানকে হারিয়ে দেয়, হাতের দ্বারা আর টাস নিবেন না। টাসের হাদিস বলা হয়েছে, সুদ আর খাবেন না, কারণ আল্লাহ পাক সুদের পরিবর্তে ব্যবসায়ীকে হালাল করেছে। ভাই, সুদের পরিবর্তে ব্যবসা হালাল করছেন, কিন্তু বর্তমান যুগে ব্যবসাও যে করে মানুষটি আহারে, আমি দেখি পৃথিবীর জমিনে সব ব্যবসার চাইতে একটা ব্যবসায়ী খাটিয়ে আছে, এটা হলো গোয়ালের ব্যবসা। চিনেন গোয়ালের ব্যবসাটা? চিনেন? এই গোয়ালেরা যারা দুধ কিনে নিয়ে আসে, একদিন এক গোয়ালকে আমি জিজ্ঞাসা করলাম, বলে তুমি বলো দুধের মধ্যে পানি দাও। বলো হুজুর, আপনি হুজুর মানুষ, আল্লাহর কসম আমি দুধের মধ্যে পানি দেই না, পানির মধ্যে আমি দুধ যাইতে ধরি। তেও তুমি মিশা কথা কইনি। এটা এত হাসা ব্যবসা, সাতাশ টাকা কেজি দুধ নিয়ে চব্বিশ টাকা কেজি বেচছে, তাও সন্ধ্যের সময় হিসাব করে সাড়ে বাহাত্তর টাকা লাভ। তাহলে এর মধ্যে আছে কি ভাই? আছে না গো বাবা? এই বাবা জিরাই, তাই সে আল্লাহকে ভয় করে বাবা পাঁচ জায়গার নামাজ পড়েন, চাহে চিশতিয়া হন, কাদরিয়া হন, নকশাবন্দিয়া হন, মোজাদ্দাদিয়া হন, ও বাবা নামাজ ছাড়া কিয়ামতের ময়দানে কোনো পার হবে না। আল্লাহর হুকুমে কিয়ামতের ময়দানে যখন আপনি কবরের মধ্যে যাবেন আমার ভাইরা, ওই কবরের জিন্দেগিতে প্রথম সওয়াল হবে নামাজ। একটু দরুদ পড়েন আল্লাহুম্মা। কি কি কইলো ভাই জানা? কিছু কইছে?
আপনার ফোনে আর কি আব্দুল কি রাজেক নাকি?
ইনে আসবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।
ও বাবাজিরা, কবরের জিন্দেগিতে প্রথম হিসাব হবে নামাজের। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ পড়ার মতন যারা নামাজ পড়েছেন ওই নামাজের জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, যারা নামাজটা নামাজের মতন পড়েছে, সৎ কাজ করছে, সৎ আমল করেছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, পাতলা নামাজের জন্য না জান্নাত বলা হয় না। ও বাবা, ও আজ কেবল আমি একটু সিধে করে নিয়ে এলাম, বোধহয় টাইমে বোধহয় একটা হয়ে গেছে না, একটা হয়ে গেছে। যে পাতলা নামাজের জন্য না, নামাজ এমন একটা জিনিস, এমন একটা কঠিন জিনিস। এই বাবাজিরা, আমরা যে নামাজের মধ্যে থাকি, মসজিদে যাই, যায় দুনিয়ার যত উঠতে তাই আমরা বাজাই বাজাই না গো। এখন বর্তমান যুগে ইমাম সাহেবেরা কোনো দেওয়ানির অধীনে চলে, চলে না গো বাবা? দেওয়ানি সাহেব যায় কয়, ইমাম সাহেব বলে কি, আমি তো আইছি, আমার তো জান একবো গুয়াহাটি, আমরা তাড়াতাড়ি করে ছোটো ছোড়া যত আছে এগুলো দিয়ে নামাজ পড়ান, কারণ আমার গুয়াহাটি যায় পাওয়া নাকবো। ইমাম সাহেব দেওয়ানিক দেখে ঝাঁপ দিয়ে খাড়া হয়ে সুরা যে পড়তাছে, যে মোর খই ফুটতাছে, পাশে মোর মুক্তাতি কয়, এটা হে ইমাম। কথা কোন হাসানা মিশে আছে না গো বাবা? বলুন তো, নামাজটা কার অধীনে চলবে? নামাজটা কার, কার হুকুম? নামাজটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম অনুযায়ী নামাজ চলবে। দেওয়ানির কোনো ক্ষমতা আছে বাবা? কথা কোন ক্ষমতা আছে? আল্লাহ বলে, ও বান্দা, নামাজের মধ্যে নামাজিকে আল্লাহ কত সুন্দর ইজ্জত দিয়েছেন আমার ভাইরা। সেই নামাজ দুনিয়ার জমিনে বান্দা পড়ে না রে পড়ে না। ও আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে কবরের ভিতরে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। আমাদের ভিতরে মানুষগুলি তরিকপন্থী মানুষ আছে, পীরের পাগলা ঠিক, অন্য অন্য পাগল ঠিক, কিন্তু জীবনে তারা নামাজ পড়ে না। আমার ভাইরা নানান রকমের বাহানা দেখায়। আমার ভাইরা এই কথাটা ভালো করে একটু লক্ষ্য করবেন। এক সাহাবাই জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি বেমার হয় এই অবস্থা কি আল্লাহ কি আমাকে নামাজ মাপ দেবে না? কথাটা কান দিচ্ছেন না গো বাবা? এখন কিছু সময় ওয়াজ আমি লাইনত নিমু, বোধহয় আল্লাহ হায়াতে রাখছে, আমার বোধহয় টাইম শেষ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, এই সাহাবাই, তুমি তো বেমারি বলো, তুমি যদি বেমারি হও, তুমি যদি দাঁড়াইতে না পারো, তাহলে বসে তাকে নামাজ পড়বা। কি হয়ে নামাজ পড়তে বললেন? একটু কথা বলেন না কেন? বসে নামাজ পড়বা। বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি না বসতে পারি? বলে, তাহলে তুমি শুয়ে পড়বা। বলে, নবী গো, শুয়েও তো আমি ঠিক থাকতে পারি না, তাহলে তুমি কেবলার দিকে ঠ্যাংটা করে বালিশটা তোমার ঠ্যাঙ্গের তলে ঢুকাই দিবা, তোমার মুখটা কেবলার দিকে করে, তোমার জীবন যাওয়া যাওয়া অবস্থা হয়ে গেছে, ওই অবস্থা হলেও তুমি নামাজের সিজদা দিয়ে যাবা। ওই সময়কালেও যদি তোমার নামাজটা যদি ক্ষতি হয়ে যায় আর ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, তাহলে ওই ওয়াক্ত নামাজের দায়ী কিয়ামতের ময়দানে হইতে হবে। তাহলে বাবা বলেন তো নামাজ কি বাবা মাফ আছে? কথা কোন, নামাজ কি মাফ আছে? এই বাবাজিরা, নামাজ মাফ নাই রে বাপ নাই। আল্লাহ নবীর কাছে সাহাবী জিজ্ঞাসা করলেন, হুজুর গো, দুনিয়ার জমিনে আল্লাহ যতগুলি বেমার দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ বলেন তো সব চাই দুনিয়ার জমিনে কোন বেমারটা দুনিয়ার জমিনে বেশি?